আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এগুলো হ্যাঁ
সবাই কেমন আছেন? মেধাস ডেইলি লাইফস্টাইল চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
আমি তো দেখিনি।
আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বানাবো তালের বড়া। তো প্রথমে আমি তালগুলো ছাল ছাড়িয়ে নেব। তো এই যে আমি এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব এক এক করে।
এই তো বই আয়।
এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব।
মা বকেছে তাই হয়েছে, মা তো পচা তাই না?
তো আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে দেখা হচ্ছে।
ও দেখে
তো এই যে একটা আমি খোসা ছাড়িয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এটাও নেব খোসা ছাড়িয়ে।
গল্প গল্প
তো এটাও খোসা ছাড়িয়ে নিয়ে দেখা হচ্ছে। এই যে আমি সবকটা ছাড়িয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। এবার আমি একটা একটা করে একটু হালকা পানি দিয়ে এইভাবে মেখে নেব, তাহলে তাড়াতাড়ি শাঁসগুলো পড়ে যাবে।
বলো অতে
এইভাবে মেখে নেব।
অজগর। বলো কি খাও তুমি আমের মতন খুঁজে খুঁজে? কি খাচ্ছ ওটা? দেখো দুষ্টুমি করছে, খাচ্ছে না।
দুষ্টু করো না শোনা, পড়ো পড়ো, আপার কাছে পড়ো, আপার কাছে পড়ো।
দেখ খোলো দেখ খার বল
যত এইভাবে মেখে নেবেন তত তাড়াতাড়ি শ্বাসটা পড়ে যাবে।
বলো বল।
এই যে
ও ও মা রোজ বলছিল
তো আমি এক এক করে এইভাবে সবটা মেখে নেব।
বল রোজ। গাদা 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 বদি বলছে গাদা পতি।
তো এই যে আমার তালগুলো সুন্দর করে এই যে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এই ঝাঁঝরিতে ঘষে নেব, এইভাবে ঘষে নেব,
আহা হাতি টিম টিম।
এইভাবে ঘষে নেব এক একটা করে।
তো আমি এই তালগুলো ঘষে নিয়ে এইভাবে ঘষে নেব, প্রত্যেকটা নিয়ে দেখা হচ্ছে। দেখুন কতটা পরিমাণে শ্বাস হয়েছে। এই যে এবার আমি এটা মাখিয়ে নেব। তো এই যে তালটা আমি মাখাবো, যে নারকেল কোড়া,
এই দুটো স্টিকার, এইগুলো, এই দুটো,
এখানে চালের গুঁড়ো আর চিনি আর লবণ দিয়ে মাখিয়ে নেব।
এই সবগুলো স্টিকার।
এই যে আমি তালটা মাখিয়ে নিয়েছি, তালের শাঁসটা। এবার আমি কড়াইতে তেল দিয়ে এইভাবে বড়ি করে নেব, এইভাবে। চলুন কড়াই তেল দিয়ে নিই। তো তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এবার একে একে বড়িগুলো দিয়ে দেবো। এই যে লাল লাল হয়ে এসেছে, এবার আমি তুলে নিচ্ছি।
চেয়ারটাকে সাজাই।
হবেই না, একদম ফালতু ফর্ম ফিল আপ করে দাও। তখন বিরিয়ানি কিনলাম।
সাদিক রয়েছে না দোকানে?
চলো শোনা, বিরিয়ানি খাবি?
আমি
আমার বিরিয়ানি খাবে? হ্যাঁ, চলো বিরিয়ানি কিনে নিয়ে আসি। তা ভাত খাওয়া বন্ধ করে দাও, চলো বিরিয়ানি নিয়ে আসি। খাওনি তো? ভাত খাওনি তো? হ্যাঁ, এখন খাওনি তো? তাহলে দাও বিরিয়ানি কিনে নিয়ে আসি।
তো এই যে আমার তালের বড়ি করা কমপ্লিট। কেমন লাগলো আমার ভিডিওটি সবাই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।